আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো 34 থেকে 36 সাইজের ব্লাউজ কাটিং কিভাবে করবেন। তো আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মটি ফলো করে আপনারা 34 থেকে 36 সাইজের ব্লাউজ আপনারা তৈরি করতে পারবেন। তো আমি যে ব্লাউজটি তৈরি করব হাফ হাতা দিয়ে, তো এখানে আমি হাফ হাতা দিয়ে যেহেতু তৈরি করব, এখানে 1 গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো আপনারা যদি ফুল হাতা দিয়ে তৈরি করেন তাহলে আপনারা 1.5 গজ পরিমাণে কাপড় নেবেন। পুরো কাপড়টি এভাবে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর দেখুন আমি যে পাশে সে পাশটা কিন্তু পায়ের অংশ নিয়েছি। তো পায়ের অংশের দিকে এইভাবে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আপনারা যার যতটুকু বডি 4 ভাগের 1 ভাগ আমাদের এখান থেকে কাপড়টা এই অনুযায়ী কিন্তু ভাঁজ দিতে হবে। তো আমার 36 ইঞ্চি বডি, 36কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। ব্লাউজের এখানে যে কোমরে আমাদের সেলাই দিতে হবে 2 ইঞ্চি চওড়া আমি নিব সেলাইয়ের জন্য, বাদ রেখে এবার আমি লম্বার মাপটি নিয়ে নিব। তো ব্লাউজটি লম্বা হচ্ছে আমার 14 ইঞ্চি। এরপর এখান থেকে স্কেল দিয়ে দাগটিকে টেনে দিব। এবার দেখুন পুট লাইন নিব হচ্ছে আমি 6 ইঞ্চি। 34 বা 38-এর জন্য কিন্তু আপনারা পুট লাইন 6 ইঞ্চি নিতে পারেন। ব্লাউজ যেহেতু ব্লাউজের জন্য কিন্তু আমি এখানে আরমহল নিব 6 ইঞ্চি। কামিজের ক্ষেত্রে কিন্তু হাফ ইঞ্চি বেশি দিতে হয়, ব্লাউজের ক্ষেত্রে কিন্তু ফিটিং হবে। কামিজের থেকে হাফ ইঞ্চি এখানে আমি কম নিয়েছি। তো এখান থেকে দেখুন কোনায় থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ উপরে একটি দাগ দিয়ে নিব আরমহলের শেপের জন্য। তো 2 ইঞ্চি নিচ থেকে আমি আরমহলের শেপটি দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি বডির লাইনটি নিব। তো আমি তো কাপড়টি কিন্তু বডির মাপ দিয়ে নিয়ে নিয়েছি। তো 36কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, 1.5 ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য নিয়েছি। তো এবার দেখুন 2 ইঞ্চি নিয়েছিলাম, এখানে দাগটি টেনে দিয়েছি। এরপর হচ্ছে আমি কোমর নিব হচ্ছে 34 ইঞ্চি। 34 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, একই হাফ ইঞ্চি নিয়েছি টেকিনের দেওয়ার জন্য, আর 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এবার পুট গলা নিব। দেখুন গলার চওড়াটা নিব হচ্ছে আমি 2.5 ইঞ্চি, গলা লম্বা নিচ্ছি 5 ইঞ্চি। তো এভাবে দুইটি দাগ এভাবে মিলিয়ে দিয়ে দেখুন এবার আমি গোল গলার শেপটি দিয়ে নিয়েছি। পুট ডাউন দেব হাফ ইঞ্চি। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আটকানোর সাইড থেকে আমাদের এখানে টেকিন দেওয়ার জন্য 4 ইঞ্চি থেকে দাগ দিয়ে নিতে হবে। তো আমি নিচ পাশ থেকে আমি দেখুন 6 ইঞ্চি নিব টেকিনের লম্বাটি, যেহেতু আমার এখানে 2 ইঞ্চি চওড়া কিন্তু সেলাইয়ের জন্য আছে, তো আমি 8 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিচ্ছি।
তো এই 4 ইঞ্চি যে দাগটি দিয়েছি এখান থেকে আমি এভাবে টেকিংটি দিয়ে নিব। তো এটা হচ্ছে আমার পিছন পাট। এবারে আমি সামনের পাটটি কাটিং করে নিব। তো পিছন পাটের থেকে কিন্তু সামনের পাটটি আমার দেখুন 1 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো আমি 1 ইঞ্চি কাপড় দেখুন, তো আমি যে সাইড আছে এই সাইডটা কিন্তু আটকানো সাইড। তো আটকানো সাইডটা থেকে এভাবে সমান করে ধরে দেখুন এই পাশটা কিন্তু আমাদের বাড়তি 1 ইঞ্চি কাপড় বাড়িয়ে কিন্তু এভাবে নিতে হবে। তো আমি নিচের পাশে দেখুন 2 ইঞ্চি কাপড় বাড়তি রেখে কিন্তু নিয়ে নিচ্ছি। তো এবার তো আমি পিছনের যে পাটটা আছে এই পিছনের পাটটা যেভাবে আছে এভাবে কিন্তু আমি একটি চতুর্পাশে কিন্তু আমি এভাবে দাগটি দিয়ে নিচ্ছি। তো এই পাটটা সরিয়ে নিব। তো দেখুন সরিয়ে নিয়েছি। এরপর দেখুন এই পাশে কিন্তু আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি আর নিচ পাশে কিন্তু 2 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। তো এবার স্কেল দিয়ে এই দাগটিকে সোজা করে নিব। তো এবার দেখুন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দেখুন এটা হচ্ছে পিছনের পাট, এখানে কিন্তু আমার 2 ইঞ্চি কাপড় বাড়তি আছে আর এই সাইডে কিন্তু 1 ইঞ্চি কাপড় বাড়তি আছে। তো আমি তালপাট কাটিং করব, তালপাটের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এরপর এখন শোল্ডারের এখান থেকে আমি 9 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব, যেহেতু আমি টেকিং দিব। আর আমি এই আটকানো সাইড থেকে আমি দেখুন 4.5 ইঞ্চিতে দিয়ে দিচ্ছি একটি দাগ। তো দাগটি সোজা বরাবর টেনে নিচ্ছি। তো নিচ পাশ থেকে দেখুন সেলাইয়েরটা বাদ দিয়ে কিন্তু আমি 5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিয়েছি। এই দাগটিকে এভাবে মিডিল পয়েন্ট থেকে কোনাকুনি দাগটি দিয়ে নিতে হবে। এরপর দেখুন এখানে যে আমি 4.5 ইঞ্চি নিয়েছি এখানেও একটি দাগ দিয়ে নিব। এই দাগটিকে এভাবে স্কেল দিয়ে মিলিয়ে দিব। মিলিয়ে আর মহলের এখানে মাঝ বরাবর থেকে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো আমি দেখুন 4টি কিন্তু টেকিন দিয়েছি। তো এখানে আমাদের বডি অনুযায়ী কিন্তু এই টেকিনের মাপটি দিতে হয়। তো আমি 38 ইঞ্চির জন্য এখানে 2.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো 2.5 ইঞ্চিতে এভাবে চতুর্পাশে শেপ দিয়ে নিয়েছি। দেখুন এটা হচ্ছে ব্লাউজের শেপ। তো এখানে দেখুন আমি কাটগুলো বসিয়ে দিব। তো এখানে কিন্তু আমার আটকানো সাইডটা আছে, এই আটকানো সাইডটাও কিন্তু কেটে নিতে হবে। তো এখানে যে দেখুন শেপটা হবে, শেপটা কিন্তু এইভাবে হবে। দেখুন আমি যেভাবে শেপগুলো দিচ্ছি এভাবে কিন্তু আমাদের সেলাইগুলো দিয়ে নিতে হবে।
তো এবার আমি হাতাটি কাটিং করে নিব। তো হাতা আমি হাফ হাতা যেহেতু দিব, তো এভাবে একটি ভাঁজ দিয়ে কিন্তু নিয়েছি, আরেকটি ভাঁজ দিচ্ছি, দুই ভাঁজে কিন্তু এখানে 4টি পার্ট আছে। তো এই কাপড়টাকে সমান করে কেটে নিচ্ছি। তো দেখুন আরমহল নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি, তো আমি এখানে কিন্তু 8 ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিয়েছি। তো দেখুন এখান থেকে কিন্তু আমার 8 ইঞ্চি 8.5 ইঞ্চি হাতার লম্বাটি আছে। তো এখানে 6 ইঞ্চি হাতার লম্বাটি টিকবে। তো দেখুন এখান থেকে আমি আরমহলের শেপের জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এই শোল্ডারের এখানে যখন আটকানো সাইড থেকে আমি 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো আরমহল কিন্তু আমার 6 ইঞ্চি আছে, তো আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি বেশি নিয়ে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। হাতার মোহরিটি নিব হচ্ছে 6 ইঞ্চি, 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য বেশি। তো এবার আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তো দেখুন 2 ইঞ্চি চওড়া করে আমি আমার যে প্লেটের অংশটি কাটিং করে নিয়েছি। এবার আমি গলার পটিটি কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু আমার 4টি পার্ট আছে। আর মহলের যে বেঁচে যাওয়া কাপড়টা দিয়ে কিন্তু আমি 4টি পার্ট করে নিয়েছি। তো এবার আমি বডির পার্টটি সমান করে রেখে কিন্তু গলার পটিটি কাটিং করে নিয়েছি। তো এবার আমি সেলাই করে দেখাচ্ছি। তো দেখুন সামনের পার্টটা সরিয়ে নিয়েছি, এটা হচ্ছে পিছন পার্ট। তো পিছন পার্টের এখানে যে আমি ট্রেকিংগুলো দিয়েছি, তো এই ট্রেকিংগুলো কিন্তু অনেকটা দাগ মিশে গেছে, তো আমি এটা গাঢ় করে দিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে আমাদের দেখুন সমান করে ধরে এবার কিন্তু এই সাইড থেকে কিন্তু একটু চওড়া করে সেলাইটি দিয়ে দেখুন কোনা করে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই সাইডটাও কিন্তু আমাদের এভাবে দেখুন এখানে আমি হাফ ইঞ্চি চওড়া করে সেলাইটি নিয়ে কোনা করে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো পিছন সাইডটা আমার সেলাই করা হয়েছে। তো এবার আমি দেখুন সামনের পাটটি সেলাই করব। তো এটা হচ্ছে আমি তালপাট কাটিং করিনি, তা আমি তালপাটটা কাটিং করে নিচ্ছি। এই আটকানো সাইডটা আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো দেখুন সামনের কিন্তু দুইটি পার্ট, একটি পার্ট কিন্তু আমি তো দাগগুলো কিন্তু লাইটের আলোর জন্য দেখা যাচ্ছে না।
তো এই সামনের যে পার্টগুলো আছে এই টেকিনগুলো কিন্তু দুইটি পার্ট যে আমি কেটে নিয়েছি, তো অনেক খেয়াল করে কিন্তু আমাদের এই টেকিনগুলো যে দিব, এই টেকিনটি কিন্তু অবশ্যই আমাদের সোজা পাশ আর উল্টো পাশ কিন্তু খেয়াল করে কিন্তু টেকিনগুলো দিতে হবে। তো এই টেকিনগুলো দেখুন এই সাইড থেকে চওড়া করে আমি সেলাই করে এই সাইডে কিন্তু কোনা করে কিন্তু আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো ভালো করে আমার হাতের দিকে খেয়াল করুন আমি কিভাবে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো এই পাশটা চওড়া করে কিন্তু এই সাইড থেকে আমাদের চিকন করে সেলাইটি দিয়ে নিতে হবে, যে পর্যন্ত দাগটি দিয়ে নিয়েছি। তো দেখুন চারটি কিন্তু আমি টেকিন দিয়ে নিয়েছি। তো আমি আরেকটি সাইড অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই গলার পাশটা যেন একই সাইডে থাকে। তো এবার আমি গলার পট্টিটি সেলাই করব। তো দেখুন এখানে যেহেতু আমার চারটি কিন্তু পার্ট কিন্তু এখানে কাটা সাইড ছিল, তো আমি একটি সেলাই করে দেখাচ্ছি। এভাবে সমান করে ধরে গলার যে রাউন্ড সাইডটা আছে এই রাউন্ড সাইডটা কিন্তু আমাদের ফলো করে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি গলার পট্টিটি এভাবে জয়েন দিয়ে নিয়েছি, একটু একটু করে কেটে নেব। কেটে দেখুন এভাবে আমি উল্টিয়ে নিচ্ছি। আমার যে হাতের ডাইন পাশে কিন্তু এই খোলা পাশটা রেখেছি, তো খোলা পাশটার একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর দেখুন এই সাইডে যে উল্টো সাইডটা আছে এই উল্টো সাইডটা কিন্তু আমাদের এভাবে একটু ভেঙে মুড়িয়ে কিন্তু এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই পট্টিটি কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় দেখুন আরেকটি গলার পট্টিটি কিন্তু পিছন সাইডের গলার পট্টিটি আমি সেলাই করে নিয়েছি। তো এই দুইটি পার্ট আমাদের এক সমান করে ধরতে হবে, ধরে দেখুন শোল্ডারের সাইডটা সেলাই করে নেব। তো ভালো পাশটা কিন্তু ভিতরে রেখেছি, তো ভালো পাশটা ভিতরে রেখে শোল্ডারটি সেলাই করে নিব। তো দেখুন আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি এই পার্টটি এভাবে রেখেছি। তো এটা হচ্ছে আমার যে বাম পাশটা হবে কিন্তু এখানে ঘাট পট্টি, এই সাইডে কিন্তু আমার ঘাট পট্টি হবে, আর হাতের যে ডাইন পাশটা আছে ডাইন পাশটা কিন্তু বোতাম পট্টি হবে। তো দেখুন এখানে যে আমি কাপড়টি নিয়েছি এখানে কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো আমি যে ঘাট পট্টিটি জয়েন দিব, তো এই পট্টিটি কিন্তু আমি সোজা পাশে রেখেছি। সোজা পাশে রেখে দেখুন সেলাইটি করে নিচ্ছি।
তো এইভাবে আমাদের উল্টিয়ে নিতে হবে। তো দেখুন উল্টিয়ে নিচ্ছি, এভাবে নখ দিয়ে আমাদের একটু ঘষে নিতে হবে, ফিনিশিংটি তাতে সুন্দর আসবে। এরপর দেখুন এখানে যে জয়েন্টের সাইডটা, সেই জয়েন্টের সাইডটা আমাদের উল্টো পাশে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটি আমরা করে নিব। তো দেখুন ঘাট পট্টিটি কিন্তু আমার জয়েন দেওয়া হয়েছে। এবার আমি বোতাম পট্টিটি সেলাই করব। তো এটা হচ্ছে বোতাম পট্টি, তো আমি এটা ভাঁজ করে নিয়েছি। তো বোতাম পট্টিটি কিন্তু 3 ইঞ্চি প্রায় চওড়া নিয়েছি। তো এভাবে দেখুন নিচ পাশে ধরে কিন্তু ব্লাউজের যে পাটটা আছে, ব্লাউজের পাটটা কিন্তু সোজা পাশটা উপর পাশে রেখেছি। উপর পাশে রেখে এই বোতাম পট্টিটি নিচ পাশে রেখে দেখুন সেলাইটি করে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে নিচ্ছি, নিয়ে দেখুন এখানে যে আমার খোলা পাশটা আছে, এই খোলা পাশটা এই বোতাম পট্টিটি দিয়ে এভাবে কিন্তু ভাঙা দিয়ে সেলাইটি করে নিব। তো এভাবে দেখুন এই সাইডটা আমি আটকিয়ে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য, বডির মাপটা আমাদের নিতে সুবিধা হবে, এই জন্য কিন্তু এই সামনের পাটটা আমি আটকিয়ে নিয়েছি। এবার হচ্ছে দেখুন উল্টো পাশটা কিন্তু আমি উপর দিকে রেখেছি, ভালো পাশটা ভিতর দিকে রেখে আমাদের বডির মাপটি এভাবে নিয়ে নিতে হবে। তো বডি হচ্ছে আমার 36 ইঞ্চি, 36 ইঞ্চির অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চিতে দাগ নিয়েছি। এবার আমার কোমর হচ্ছে 34 ইঞ্চি, 34 ইঞ্চির অর্ধেক হচ্ছে তো 17 ইঞ্চিতে আমি চিহ্ন দিয়ে নিয়েছি। তো দেখুন এই সাইডটাও আমি সেলাই করে নিব। তো ব্লাউজের দুইটি সাইডই আমাদের এভাবে সেলাই করে নিতে হবে। অবশ্যই এখানে ডাবল করে আমরা সেলাই দিব। তো আমি এখানে যে বাড়তি কাপড়টা আছে ছোট বড়, এই কাপড়টা আমি কেটে ফেলে দিচ্ছি। তো অবশ্যই ছোট বড় থাকলে আপনারা কেটে ফেলে দিবেন। এরপর আমি হাতাটি সেলাই করব। তো এই হাতাটি সেলাই করার জন্য একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিয়ে এবার আমি হাতাটি সেলাই করে নিব। তো হাতার এখানে আমি হাতার মুহুরিতে কিন্তু একটি সেলাই দিব। তো এই সাইডটা, এই হাতাটাও আমি এভাবে মুহুরিটি সেলাই করে নিচ্ছি। তো দুইটি হাতার মুহুরি সেলাই করে নিয়েছি। তো দেখুন এবার আমি তালপাটের অংশটি হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। তো দুইটি হাতা কিন্তু আমি মুখোমুখি রেখে তালপাটের অংশটি এভাবে একটি পাট কিন্তু কেটেছি আমি, দুই সাইডে কিন্তু আমাদের কাটা যাবে না।
এবার দেখুন হাতাটি আমি সোজা পাশ করেছি। তো সোজা পাশটা কিন্তু করে আমাদের এই ভিতর দিকে এভাবে ভরে দিয়ে শোল্ডারে এখানে যে আমি চিহ্ন দিয়েছি এই চিহ্নটি নিয়ে, তো দেখুন এই চিহ্নটি একসাথে সমান করে ধরে এভাবে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো এখানে যে আমার দেখুন জোড়ার যে সাইডটা আছে আমার বডির পাশে যে এই সাইডটা কিন্তু এভাবে মুড়িয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো আমি একটি সাইড হাতার জয়েন করে নিয়েছি। দেখুন তালপাটের অংশটি কিন্তু অবশ্যই আমাদের সামনের সাইডে খেয়াল করে জয়েন করতে হবে। তো আমি এই পাশটাও দেখুন এখানে যে আমার শোল্ডার এখানে যে আমার দেখুন কাটমার্কটা ছিল এই কাটমার্কটা কিন্তু শোল্ডার এখানে, তো এখানে যে জয়েন্ট আছে জয়েন্টের সাথে কিন্তু মিল করে সুন্দর করে এভাবে ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে যে বডির যে পার্টটা ছিল তো এটা আমাদের একটু মুড়িয়ে দিতে হবে। তো দুইটি পার্ট এভাবে সুন্দর করে সমান করে ধরে হাতাটি এভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। আমি ডাবল করে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এখানে যে আমি সেলাইটি দিয়ে দিয়েছিলাম তো এই সেলাইটি আমি কিন্তু খুলে ফেলেছি। তো এবার আমি কোমরের যে ঘেরটা এই ঘেরটা সেলাই করে নিব। তো এখানে অবশ্যই স্টিচ দিতে হবে। তো একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু কোমর লাইনটি আমি সেলাই করে নিচ্ছি। এখানে যে জয়েন্টের যে সাইডগুলো আছে এগুলো কিন্তু পিছন পাটের দিকে দিব। তো এভাবে দেখুন দুইটি ভাঙা দিয়ে সেলাইটি কিন্তু করে নিচ্ছি আমি। তো আমি গলার পটিতে এখানে কিন্তু হাত সেলাই দিব।